India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50-কে দেখলে দেখা যাবে আজকের দিনে নিফটি 1.5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আমরা সবাই জানি নিফটি কেন আজকে পড়েছে, যেখানে আমরা কালকে 0.35% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছিলাম 26% ট্যারিফ আরোপ করার পরও। আজকে পড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে গ্লোবাল মার্কেট, যেখানে ইউরোপের মার্কেট, এশিয়ান মার্কেট এবং US মার্কেট সবকটা মার্কেট কিন্তু 3 থেকে 5%, ন্যাসড্যাক তো 6%-এর কাছাকাছি পড়েছে। তার ফলস্বরূপ কিন্তু আজকে আমাদের মার্কেট এতটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প প্রায় সবকটা দেশের ওপর ট্যারিফ আরোপ করে, গুটি কয়েক দেশ ছেড়ে দিয়ে, ছোট হোক আর বড় হোক। তার প্রতিক্রিয়া স্বরূপ বিভিন্ন দেশ কিন্তু থ্রেট দিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন থ্রেট দিয়েছে, তারাও একই রকম কাজ করবে US গুডসের ওপর। আর চাইনা প্রতিক্রিয়া দেখিয়ে দিয়েছে। স্যার আজকের দিনে চায়না জানিয়ে দিয়েছে চায়নার ওপর 34% US tariff আরোপ করেছিল, তো চায়নাও কিন্তু একই প্রকারের 34% ট্যারিফ আরোপ করেছে। দেখুন প্রতি কটা নিউজ চ্যানেলের হেড নিউজ বলতে পারেন, যেখানে চলুন একটু দেখে নিই সেটা কবে থেকে অ্যাপ্লাই হতে চলেছে। দেখুন ট্রেড ওয়ার চায়না টু রিপ্লাই করেছে 34% ট্যারিফ US গুডসের ওপর আরোপ করে, যেখানে কবে থেকে তারা এটা কার্যকরী করতে চলেছে, কার্যকরী করতে চলেছে 10th April থেকে। US একটা বড় ট্রেড পার্টনার কিন্তু চায়না। তো এইভাবে দেখলে দেখা যাবে যে এই ট্রেড ওয়ার এটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, যেটা ওয়ার্ল্ড ইকোনমিতে এফেক্ট ফেলবে। তো স্বাভাবিকভাবেই ইকোনমিতে এফেক্ট ফেলা মানে বিজনেসের স্লো ডাউন হওয়ার, বিজনেসের স্লো ডাউন হওয়ার মানে কোম্পানিগুলোর প্রফিটেবিলিটি এবং রেভিনিউ দুটোই কমবে, যার ফলে মার্কেটে কিন্তু ব্যাপক ভয়ঙ্কর গিরাবট দেখা যাচ্ছে। স্যার ইউরোপের মার্কেটগুলোকে দেখলে দেখা যাবে, দেখুন জার্মানির মার্কেট ফার্স্ট ভিডিওতে আমরা দেখেছিলাম 1%-এর কাছাকাছি ডাউন ছিল। দেখুন জার্মানির মার্কেট 4% মতন ডাউনে রয়েছে। ইউকের মার্কেট 3.75% মতন ডাউনে রয়েছে। ফ্রান্সের মার্কেট 3.75% মতন ডাউনে রয়েছে। এছাড়া আদার্স যেসব মার্কেটগুলো আছে, কোনোটা 3%, কোনোটা 3.75, 4.75%, আবার কোনোটা 5.75% মতন কিন্তু ডাউনে রয়েছে। তো দেখলে দেখা যাবে মেজর মার্কেটগুলো সবকটাই কিন্তু ডাউনে রয়েছে। ইভেন রাশিয়ার মার্কেটও কিন্তু শেষমেশ ডাউনে যাচ্ছে। জাস্ট কিছুক্ষণ আগে US মার্কেটও কিন্তু ওপেন হয়েছে। তো ডাউকে দেখলে দেখা যাবে, দেখুন ডাউ 2.5% নিচে রয়েছে। আজকে 4ই এপ্রিল 9:33 USA বাজে মর্নিং। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে মার্কেট ওপেন হয়েছে, ডাউ এখনই 2.5% মতন নিচে। ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে, দেখুন ন্যাসড্যাক যে IT company সেটাও 3% মতন কিন্তু ডাউনে রয়েছে। আজকে 4 তারিখ, জাস্ট 9:34 হয়েছে।
আর স্যার S&P 500-কে দেখলে দেখাবে S&P 500 প্রায় 2.75% মতন নিচে রয়েছে। তো ভাবতে পারছেন এক একটা ইন্ডেক্স কোনোটা 4%, কোনোটা 6%, কোনোটা 3%, 2.5%, 2.75% এরকম ভয় পড়ছে। তো ওয়ার্ল্ড ইকোনমিতে কীরকম হালচাল চলছে পুরোটাই কিন্তু বলতে পারেন চেঞ্জেস হয়ে যাবে এই ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ নীতির জন্য। একমাত্র ডোনাল্ড ট্রাম্পই এই চেঞ্জেসটাকে আটকাতে পারে। কীরকমভাবে? এই ট্যারিফটাকে উইথড্র করে। তো এখন দেখার বিষয় যে কী করেন বা ওয়ার্ল্ড ইকোনমি কোন দিকে যায়। যদি এইভাবে চলতে থাকে তাহলে যেটা ব্রোকিং হাউসগুলো প্রেডিক্ট করছে বা বড় বড় দিগ্গজ ইনভেস্টাররা প্রেডিক্ট করছে কি যে ইকোনমি রিসেশনে যেতে পারে, বিশেষ করে US এর ইকোনমি। কারণ US সবকটা দেশের সাথে পাঙ্গা লড়ছে, পাঙ্গা মিন্স এই ট্যারিফ খেলা খেলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এরকমভাবে চলতে থাকে তাহলে কিন্তু US এর ইকোনমি রিসেশনে যাবে, আর US এর ইকোনমি যদি রিসেশনে যায় তাহলে কিন্তু ওয়ার্ল্ডের ইকোনমিতে একটা এফেক্ট ফেলবে। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার বিষয় যে কি হয় ভবিষ্যতে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা আজকের দিনে প্রায় 2% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে 27 থেকে 28% একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর বিষয়ে যদি কারণ বলেন, কারণ হচ্ছে একের পর এক ভালো নিউজ, যেখানে জেনারেল ইলেকট্রিক থেকে ইঞ্জিন আসা বলুন বা তার পাশাপাশি 62,000 কারোরের একটা অর্ডার বলুন, যেখানে 156টা প্রচণ্ড হেলিকপ্টারের কথা বলা হচ্ছে। তো এর জন্যে কিন্তু প্রতি কটা ব্রোকিং হাউস এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং ভালো ভালো টার্গেট দিচ্ছে, কেউ 5,000, কেউ 5,200, 5,600, তো এরকমভাবে প্রায় প্রতি কটা ব্রোকিং হাউস এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ। তো আজকের দিনে মার্কেটে প্রেশার ছিল, যার জন্য এই কোম্পানিটা আজকের দিনে প্রায় 2%-এর কাছাকাছি একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা একটা আপডেট দিয়েছে যে FY25-এ এই কোম্পানিটা 30,400 করোড়ের রেভিনিউ রিপোর্ট করেছে। তো ব্যাপক একটা রেভিনিউ রিপোর্ট করেছে, যদিও দেখলে দেখা যাবে যে প্রিভিয়াস ইয়ার থেকে সামান্য একটু বেড়েছে। প্রিভিয়াস ইয়ারে 30,381, তো সেখান থেকে অনলি ফর 30,400 করোড় এই ইয়ারে দেখিয়েছে, তো সামান্য বেড়েছে, কিন্তু এটা বলা হচ্ছে কি কি আরও বাড়তে পারে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা এই কোম্পানিটা ভালো উড়ান ভরতে পারে, কারণ স্ট্রং অর্ডার ইনফ্লো আসতে পারে এই কোম্পানিতে। কেন? কারণ এই কোম্পানিটার মেন প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল কি যে ইঞ্জিন আসছিল না, যার জন্য এই কোম্পানিটা ঠিক টাইমে এয়ারক্রাফট প্রোভাইড করতে পারছিল না। তো সেই প্রবলেম অনেকটা শর্ট আউট হয়ে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে প্রবলেম যেহেতু শর্ট আউট হয়েছে, তাহলে এই কোম্পানিটার কাছে অর্ডার ইনফ্লো আসতে পারে, সেটাই বলছে। তো অলরেডি কিন্তু আমরা দেখেছি যে কি 156টা প্রচণ্ড হেলিকপ্টারের অর্ডার এই কোম্পানিটা পেয়ে গেছে 36,000 করোড়ে। এবং তার পাশাপাশি ওয়ার্ল্ড ইকোনমি যে জায়গায় চলছে, তো সেরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু এই কোম্পানিটার আরও ভবিষ্যতে অর্ডার ইনফ্লো বাড়বে। কারণ ন্যাটো প্রায় ভঙ্গুর বলতে পারেন, অর্থাৎ ন্যাটো ভেঙে যেতে চলেছে, US ন্যাটো থেকে বেরিয়ে যেতে চলেছে। তো US এর ভরসায় কিন্তু ন্যাটোর আদার্স কান্ট্রিগুলো ছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখন ন্যাটোর মধ্যে আদার্স যে কান্ট্রিগুলো রয়েছে তাদের চিন্তা বাড়ছে। কেন বাড়ছে? কারণ ডিফেন্সকে মজবুত করার, কারণ US নেই। তো অলরেডি জার্মানি বলুন, ফ্রান্স বলুন কি ইউকে বলুন, তারা কিন্তু ডিফেন্স নিয়ে কাজ করা শুরু করেছে, বাজেট বাড়িয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমাদের ইন্ডিয়ার ব্যাপক একটা বলতে পারেন যে অর্ডার পেতে পারে ইউরোপ থেকে। তো এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং কোম্পানি বা বলতে পারেন যে হেলিকপ্টার ম্যানুফ্যাকচারিং কোম্পানি একটাই রয়েছে ভারতবর্ষে, কে? হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। তো এই কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে ভালো অর্ডার ইনফ্লো পেতে পারে। স্যার আজকের দিনের সবচেয়ে বড় নিউজ যেটা মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে, নিউজটা কি? নিউজটা হচ্ছে ক্যাবিনেট অ্যানাউন্সমেন্ট করেছে কত 18,000 crore railway প্রজেক্ট। অনেক দিন পর বলতে পারেন, অনেক দিন পর এরকম কিন্তু কিছু অ্যানাউন্সমেন্ট পাওয়া যাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে রেলকে নিয়ে। তো চলুন ডিটেলসটা একটু বোঝার চেষ্টা করি, যেখানে বলা হচ্ছে গিয়ে কি এই প্রজেক্টটা 3 স্টেটের মধ্যে হতে পারে। তো Chhattisgarh gets the biggest bid. দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ইউনিয়ন ক্যাবিনেট আজকে অ্যাপ্রুভ করেছে কিসের জন্য? দেখুন, on Friday approve 4 railway multi tracking project with a total estimate investment কত? 18,658 crore. মূলত এই যে ইনভেস্টমেন্টটা, এই ইনভেস্টমেন্টটা কোথায় হতে চলেছে? মহারাষ্ট্র, উড়িষ্যা এবং ছত্তিশগড়। তো ছত্তিশগড় বলতে পারেন যে সবচেয়ে বেশি লাভবান হতে চলেছে এই প্রজেক্টের থেকে। দেখুন এর মধ্যে দেখলে দেখা যাবে ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছে ইনভেস্টমেন্ট কত? 8,741 crore. Construction of a new 651 কিমি railway line in Chhattisgarh. তো স্যার railway লাইন মানে রেলের ইনফ্রাস্ট্রাকচার। তো রেলের ইনফ্রাস্ট্রাকচার কোন কোন কোম্পানিগুলো ডেভেলপমেন্ট করে? Obviously RVNL, IRCON international, Ritz. তো এই কোম্পানিগুলো কিন্তু এই অর্ডার থেকে অবশ্যই লাভবান পেতে পারে। তো তার পাশাপাশি দেখলে দেখা যাবে, দেখুন বলছে কত 2,520 crore logistic cost, road transport on others routes এবং 4,819 crore. তো 4,819 crore এটা অ্যাপ্রুভ হয়েছে কিসের জন্যে? লাইন ডবলের জন্যে। তো এই জায়গাও ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো কিন্তু ভালো লাভ হতে পারে। সেই একই কোম্পানি কি RVNL বলুন, ইরকন ইন্টারন্যাশনাল বলুন, তার পাশাপাশি ফান্ডিং করবে কে IRFC বলুন, তার পাশাপাশি কমিউনিকেশন ব্যবস্থা, সিগন্যালিং ব্যবস্থা কে দেখবে, অবভিয়াসলি রেলটেল। তো এই কোম্পানিগুলো কিন্তু এই যে নিউজ বা এই যে ইনভেস্টমেন্ট, এখান থেকে কিন্তু ব্যাপক একটা লাভ পেতে পারে। উড়িষ্যাতে যে 277 কিমি প্রজেক্ট হচ্ছে তার মধ্যে খরচা হতে চলেছে কত? 3919 crore। তো এটাও কি বলেছে থার্ড এবং ফোর্থ লাইনের জন্যে। তো এখানেও কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেডই কাজ। তো বলতে পারেন যে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যেসব কোম্পানিগুলো তাদের জন্য একটা লটারি লেগেছে অনেক দিন পর। তো কোম্পানিগুলো হাই থেকে অনেকটা নিচে রয়েছে। একসময় কোম্পানিগুলো প্রায় প্রতিদিন বেসিস দৌড়তো। দৌড়ানোর পিছনে কারণ ছিল গভর্নমেন্টের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করার তৎপরতা। তো মাঝখানে কিছুটা শিথিল হয়েছিল, এখন কিন্তু গভর্নমেন্ট আবারও কিন্তু ব্যাপক বড় একটা প্রজেক্টের অ্যানাউন্সমেন্ট করেছে রেলের। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার রেলের কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। আলোচনা এই পর্যন্তই। দেখুন, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো হচ্ছে লার্নিং পারপাস বা নিউজ পাওয়া যাচ্ছে সেজন্য আলোচনা করলাম। আমি কিন্তু কোনো কোম্পানিকে আপনাদের কাছে বাই রেকমেন্ডেশন দিইনি, তো চোখ বন্ধ করে বাই একদম করবেন না। নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবার বাই করবেন কি করবেন না টোটালটাই নিজের ডিসিশন। নিজে ভালো মতন অ্যানালাইসিস করে তারপরে চিন্তা ভাবনা করবেন যে এই কোম্পানিটা বাই করা যায় কি না। যদি আপনার মনে হয় যে বাই করা যায় তাহলে অবশ্যই বাই করুন, আদারওয়াইজ একবারও ভাববেন না, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করুন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।